My new blog. তো আজকের ব্লগে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই বর্মন মিউজিক বড় সেট আপ নিয়ে, পাওয়ার মিউজিক ছোটো সেট আপ নিয়ে, দুটো সেট আপে মারাত্মক রেজাল্ট বন্ধুরা। ছোটো সেট আপে ওয়েস্ট বেঙ্গল কিং ছেড়ে কথা বলছে না। কম্পিটিশনের পুরো ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগবে। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগবে। ছোটো সেট আপে কীরকম দিচ্ছে পাওয়ার মিউজিক সেটা দেখো, পুরো অসাধারণ ধুইয়ে দিল পুরো, মানে কি বলবো, ছোটো সেট আপ নিয়েও এত সুন্দর রেজাল্ট, মানে পুরো সমান সমান টক্কর দিচ্ছে বর্মন মিউজিকের। এই জন্যই বলা হয় বন্ধুরা West Bengal king power music. তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পাওয়ার মিউজিক শুরু করতে পাওয়ার মিউজিকের কমিটিরা কেমন এনজয় করছে, কারণ ভালো বাজাচ্ছে নিশ্চয়ই, তার জন্য বুঝতেই পারছো। তো কমিটির কেমন রিয়াকশান সেটা দেখতে থাকো পুরো, অবশ্যই ভালো লাগবে। আর বর্মন মিউজিক বড় সেট আপ একবারে মুখ বন্ধ, মানে কি বলবো, চুপ করিয়ে দিয়েছে পাওয়ার মিউজিক শুরু করতে। এই জন্যই বলা হয় ওয়েস্ট বেঙ্গল কিং। কিং কিংয়েই থাকে বন্ধুরা, অবশ্যই এই ভিডিওতেই তার প্রমাণ। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।